বাংলাদেশ ব্যাংকের নতুন ব্রিজ ব্যাংক প্রস্তাব, পাশাপাশি দুর্বল ব্যাংকের ভবিষ্যৎ কী? বাংলাদেশ ব্যাংক দেশের দুর্বল ব্যাংকগুলোকে বাঁচাতে নতুন এক প্রস্তাব দিয়েছে, সেটি হচ্ছে ব্রিজ ব্যাংক। কিন্তু কি এই ব্রিজ ব্যাংক? কোন কোন ব্যাংক এর আওতায় আসবে? আর আপনার টাকা নিরাপদ থাকবে তো? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ব্রিজ ব্যাংক পরিকল্পনার বিস্তারিত এবং কিভাবে এটি দেশের ব্যাংকিং খাতকে আরও প্রসারিত করবে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতেই জেনে নিই ব্রিজ ব্যাংক কি। ব্রিজ ব্যাংক মূলত এমন একটি অস্থায়ী ব্যাংক যা ব্যর্থ বা ধুঁকতে থাকা ব্যাংকের দায়িত্ব নেবে। এটি বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে থাকবে এবং দুর্বল ব্যাংকগুলোকে ক্রয়, একীভূতকরণ বা বন্ধ করার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা আনবে। সংকটে থাকা ব্যাংকের দায়িত্ব গ্রহণ করবে এবং পুনর্গঠন করবে এবং সুষ্ঠু সুন্দর ব্যাংকে রূপান্তর করবে অথবা অবসায়ন ঘটাবে। বাংলাদেশ ব্যাংকে প্রকাশিত তথ্য অনুযায়ী বেশ কয়েকটি ব্যাংক বর্তমানে রেড জোনে রয়েছে, অর্থাৎ তারা বড় ধরনের আর্থিক সংকটে ভুগছে। এর মধ্যে রয়েছে সরকারি ব্যাংকগুলোর মধ্যে Janata bank, Agrani bank, Rupali bank এবং বেসিক ব্যাংক। প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Bangladesh commerce bank, Padma bank, national bank এবং এবি ব্যাংক। এর পাশাপাশি আরও বেশ কিছু ব্যাংক রয়েছে যেগুলো রেড জোনে রয়েছে কিন্তু তথ্য প্রকাশ করেনি। চলুন এখন আমরা জেনে নেই একজন ডিপোজিটর হিসেবে ব্রিজ ব্যাংক আপনার জন্য কি সুবিধা নাকি অসুবিধা। যারা ব্যাংকে টাকা রেখেছেন তাদের জন্য ভালো খবর, ব্রিজ ব্যাংক আসলে আপনার আমানতের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু যদি দুর্বল ব্যাংকগুলো একীভূত হয় তাহলে সুদের হার পরিবর্তন আসতে পারে। আপনি যদি একজন ঋণ গ্রহীতা হয়ে থাকেন সেক্ষেত্রে ব্রিজ ব্যাংক আপনার জন্য সুবিধা নাকি অসুবিধা চলুন জেনে নেই। যারা লোন নিতে চান তাদের জন্য সুবিধা, সুদের হার কমতে পারে, কিন্তু কিছু ব্যাংকে লোন পাওয়ার যোগ্যতা কঠিন হয়ে যেতে পারে। বাংলাদেশ ব্যাংক এই যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, চলুন আমরা এখন জেনে নেই বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত কি সফল হবে নাকি বিফলে যেতে পারে। এই ব্রিজ ব্যাংক পরিকল্পনা বিশেষ করে অনেক সফল দেশেই হয়েছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং ইউরোপের কিছু দেশে, কিন্তু বাংলাদেশে এটি প্রথম। কিন্তু বাংলাদেশ ব্যাংক কি এই কাজটি করতে পারবে? ব্রিজ ব্যাংকের সম্ভাবনা হচ্ছে দুর্বল ব্যাংকগুলোর সমস্যা খুঁজে বের করা এবং তা সমাধান করা, পাশাপাশি আমানতের সম্পূর্ণ নিরাপত্তা বৃদ্ধি করা। আর চ্যালেঞ্জগুলো হচ্ছে সরকারি নিয়ন্ত্রণ কতটা কার্যকর হবে তা নিশ্চিত করা এবং দুর্নীতি বন্ধ করা সম্ভব হবে কিনা সেটি নিশ্চিত করা। ব্রিজ ব্যাংক প্রস্তাব বাস্তবায়ন হলে দেশের ব্যাংকিং খাতে বড় পরিবর্তন আসতে পারে। আপনার মতে এটি কি আসলে ভালো সিদ্ধান্ত? কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল itflixbd subscribe করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।